ঘি গরম মশলা দিয়ে গরম গরম ভাতে কাঁচা কাঁঠালের তরকারি। এই গ্রীষ্মকাল এলেই কাঁচা কাঁঠালের তরকারি আমাদের বাসায় হবেই হবে, হয়তোবা খাসির মাংস দিয়ে, নয়তোবা চিংড়ি মাছ দিয়ে। আবার এটাকে আমরা অনেক সময় নিরামিষভাবেও রান্না করি, পেঁয়াজ রসুন ছাড়া। সো আজকে আমি তোমাদের সাথে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে কাঁচা কাঁঠালের তরকারি রান্নাটা শেয়ার করব। প্রথমে কাঁঠালটাকে নিজের পছন্দ মতো কেটে গরম জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এইবার পরিমাণ মতো সাদা তেলে হালকা সেদ্ধ করে রাখা কাঁঠালগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে রাখবো। এইদিকে কাঁচা কাঁঠালটা অল্প আঁচে ভাজা হতে হতে চলো ফোড়নের জন্য কিছু মশলা রেডি করে রাখি। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি এলাচি, দারচিনি, গোলমরিচ, হিং, শুকনো মরিচ, তেজপাতা আর গোটা জিরে। আর রোজকার মশলার মধ্যে যা থাকছে তা হলো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে বাটা, ধনিয়ার গুঁড়া আর অল্প একটু পরিমাণ মতো চিনি। এই তো কথা বলতে বলতে কিন্তু কাঁচা কাঁঠালটা বেশ ভালো করে অল্প আঁচে ভেজে নিয়েছি। এবার যে ফোড়নগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো পরিমাণ মতো তেলে আমি দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেলটা একটু কম নিয়েছিলাম, তার কারণ হলো আমি এখানে ঘি অ্যাড করব। ঘি দিয়ে যে কোনো রান্নায় কিন্তু খাবার একটা অন্যরকম টেস্ট আনে। আর এই কথাটা তো এর আগে আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো আজকের এই কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করব গুঁড়ি আলু দিয়ে, মানে ছোট ছোট আলু দিয়ে। আর এই ছোট আলুগুলো কিন্তু আমি একদম একা খোসা ছাড়াইনি, তার সাথে আমার হেল্পিং হ্যান্ড ছিল আর আমার শাশুড়ি মা। আমরা তিনজন মিলে এই ছোট আলুগুলোর খোসা ছাড়িয়েছি। এবার ছোট আলুগুলোকে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এইবার যে আমি কাঁচা কাঁঠালটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাও এই গুঁড়ি আলুর মধ্যে অ্যাড করে দিব। এইবার ছোট আলু আর কাঁচা কাঁঠালটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিব রোজকার গুঁড়ো মশলাগুলো। আর এই গুঁড়ো মশলাটা আমি অল্প একটু জল দিয়ে মিক্স করে রেখেছিলাম। আর এই সবগুলো মশলা খুব ভালো করে আমি অনেকক্ষণ ধরে অল্প আঁচে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে কিন্তু এই সবগুলো জিনিস ভালো করে ভেজে নিয়েছি। এইবার এতে আমি ফুটন্ত জল গরম দিব। ঠান্ডা জল দিলে কিন্তু অন্যরকম একটা রান্নার টেস্ট হয়, আর ফুটন্ত জল গরম দিলে রান্নার টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আর এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আমি আমার মা, শাশুড়ি তাদের কাছ থেকেই পেয়েছি। এই তো জল গরম দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে কাঁঠালটা আর আলুটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইবার এখানে ফালি করে রাখা কাঁচা মরিচ আর পরিমাণ মতো ঘি দিয়ে দিব। আর রান্নার শেষে যখন ঘি দেয়া হয় তখন রান্নার মধ্যে ঘিয়ের গন্ধটা বেশ ভালো করে মিশে যায়। এইবার তরকারিটাকে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। আর এই ফাঁকে সবাই বলে ফেলো তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে। আর যদি আমার রান্নার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। আর এই তো কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে কাঁচা কাঁঠালের তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এটা গরম গরম ভাতের সাথে খেতে যা ভালো লাগে, চাইলে অবশ্যই একবার বাসায় রান্না করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো। So tata.